বাঘ মামা, বাঘ মামা, একটা দারুণ খবর আছে।
নতুন কি খবর ঘটলো রে ভাগ্নে?
মামা, শুনলাম এক কাঠুরিয়ার নাকি খুব সুন্দরী একটা মেয়ে আছে। মেয়েটার নাকি বিয়ে দেবে, কিন্তু বিয়ের জন্য কাউকে খুঁজে পাচ্ছে না। তুমি বিয়ে করে ফেলো মামা, মেয়েটা নাকি সেই রকম রূপবতী, পুরো রাজ্য জুড়ে মেয়ের রূপের গুণগান।
কি যে বলিস ভাগ্নে, কত বীর আছে এরকম রূপবতীকে বিয়ে করার জন্য।
তোমার কথা ঠিক আছে মামা, কিন্তু দেনমোহর শুনে কেউ সাহস করছে না।
কি এমন দেনমোহর রে হতচ্ছাড়া?
বাঘের দুধ মামা।
বাহ, তাহলে এবার বিয়েটা করেই ফেলি। কি বলিস ভাগ্নে?
এই তো সুযোগ, এমন সুন্দরী মেয়ে আর পাবা না মামা। এবার বিয়েটা করেই ফেলো তাহলে। তবে মামা, দেনমোহর কিন্তু কালকেই দিতে হবে।
তুই চিন্তা করিস না ভাগ্নে, কালকেই পেয়ে যাবি।